হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে নাইন্থ জুন, রবিবার, বাজে এখন সকাল ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রবিবার যেহেতু একটু তো বেলা করে ঘুম থেকে উঠেছি, আর ছুটির দিনটা একটু লেটে লেটেই আমার স্টার্ট হয় অন্যান্য দিনের তুলনায়, তো আজকের দিনটাও তার অন্যথা না। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। এখন আমরা বঙ্গবাসী একটা সমস্যারই সম্মুখীন, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম। আর গরমটা এত বাজে রকমের, এতটা কিন্তু ঘাম হতো না আগে, যে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমটা আমরা কাটিয়ে এসেছি, সেই গরমটাই কিন্তু এতটা কষ্ট হয়নি এই গরমে যে কষ্টটা হচ্ছে। এই গরমটায় কি বলো তো, প্রচণ্ড ঘাম হচ্ছে, যার ফলে কি শরীর ভীষণ এক্সস্টেড হয়ে যাচ্ছে, বেশি কাজকর্ম করা যাচ্ছে না। তাই সকাল সকাল বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে এক রাউন্ড স্নান সেরে নিয়েছি, তাহলে কি শরীরটা ফ্রেশ হয়ে গেছে, একদম ফ্রেশ মাইন্ডে। এবার রান্নাবান্না স্টার্ট করব। আজকে যেহেতু সানডে, তো একটু ব্রেকফাস্ট বানানোর ব্যাপার রয়েছে। সারা সপ্তাহ একরকম রুটিনে চলে, আর ছুটির দিন বা সানডেতে না একটু অন্যরকম রুটিনেই চলে। সেটা আমার বাড়ি বলে না, সব মোটামুটি সব বাড়িতেই এই একই ধারাবাহিকতা থাকে যে সানডে এবং ছুটির দিনগুলো একটু স্পেশাল কিছু হবেই। তো সেই মতনই রান্নাঘরে এসে কিচেন কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর আগের দিন রাতে যে বাসনগুলো মেজে ঘষে রেখেছিলাম সেগুলোকেও জায়গা মতো প্লেস করে দিয়ে এখন দেখো ব্রেকফাস্টের প্রস্তুতি স্টার্ট করে দিয়েছি। তো চটজলদি কী বানানো যায়, তো ভাবতে ভাবতে মাথায় এলো যে গোলা রুটি করে ফেলি, ঝটপট হয়েও যাবে আর ভীষণ খেতেও ভালো লাগে আর অনেকটা সময় পেট ভর্তিও থাকে আর হেলদি অপশানও। তো সেই মতনই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। গাজর ছিল ঘরে, কিন্তু ওই যে গ্রেট করতে হবে অত আর সময় নেই আর ধৈর্যও কুলাচ্ছিল না। মানে এখন শর্টকাটে যত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যায় তো এখন সেটাই করতে হবে। তো সেই জন্য পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই আজকে গোলা রুটির পাটটা মেটালাম। আর দুটো ডিম দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু গোলা রুটি জানো তো ময়দা দিয়ে করি না, প্লেন আটা দিয়েই করি, খেতে কিন্তু খারাপ হয় না। আর এইখানে দেখো হাজব্যান্ড আর মারটা করে দিলাম, ওরা আবার চিজ খায় না, মানে ও খুব একটা পছন্দ করে না চিজটা। তো আমার আর বনুরটাকে না একটু ইন্দো ওয়েস্টার্ন টাচ দেবো এই গোলা রুটিটাতে। মানে গোলা রুটি তো আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়, তাই জন্যই বললাম যে একটু ইন্দো ওয়েস্টার্ন, মানে গোলা রুটির ভাবটাও থাকবে, আবার সাথে করে এটাকে একটু পিৎজা পিৎজা যাতে খেতে লাগে সেরকম টাইপের কিছু একটু বানানোর চেষ্টা করছি। তো এটা বানাতে বানাতেই মাথায় এলো যে একটু চিজ দিয়ে করে দেখি কেমন লাগে খেতে। তো সত্যি বলতে ভালোই হয়েছিল খেতে। আর চিজ যেটাই দেওয়া হবে সেটা খেতে ভালো হবে না তা হতেই পারে না, চিজ এমনই একটা জিনিস। তো আমি একটুখানি টমেটো কেচাপ স্প্রেড করে দিয়েছিলাম, মানে দু পিঠ গলা রুটির ভালো করে ভেজে নিয়ে এক পিঠে টমেটো কেচাপ ভালো করে স্প্রেড করে নিয়েছিলাম। আর তখন কিন্তু গ্যাসটা পুরো বন্ধ করে দিয়েছিলাম, না তো নিচটা ধরে যাবে। আর তারপরে চিজটাকে গ্রেট করে দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর গ্যাসটা অন করে একদম সিম করে দিয়েছিলাম আঁচটাকে। তো সুন্দরভাবে চিজটা যখন মেল্ট হয়ে গেল তো নামিয়ে নিলাম। ছোট বাচ্চাদের টিফিনেও কিন্তু এই জিনিসটা দেওয়া যেতেই পারে। গোলা রুটি একরকমভাবে বাচ্চারা খেতে পছন্দ নাও করতে পারে, তখন কিন্তু এরকমভাবে সস আর চিজ টিজ দিয়ে কিন্তু বানিয়ে দিলে ওরা খেতে ভালোবাসবে, আর হেলদি ওয়েতে টিফিনটা হয়েও যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি যেহেতু একটু লেট করে, তো সকালে চাটা আর তখন খাইনি, যে একবার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে বসে আরাম করে চাটা খাবো। তো ভালোভাবে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে এবার সিঙ্কে অনেকগুলো বাসন পড়েছিল, মানে সকালে ব্রেকফাস্টেরই বাসন। তো বাসনগুলো ভাবলাম আগে মেজে ঘষে সিঙ্কটা ক্লিয়ার করে নিই, কেননা আজকে ননভেজ বাজার এসেছে, তো মাছ টাছগুলো সব ধুয়ে পরিষ্কার করতে হবে। তো সিঙ্কটা জোড়া থাকলে না খুব অসুবিধা হয় ননভেজ বাজারটা গোছাতে, মানে মাছ টাছগুলো ধুতে খুব অসুবিধা হয়। আর মাছের একটা আষ্টে গন্ধ থাকে, তো সেই গন্ধটা আবার বাসন কোসনের মধ্যে মানে লেগে গেলে না ওটা আবার মানে সহজে যেতে চায় না, আমার ওটা একদম ভালো লাগে না। তো ওই জন্য আগে বাসনটা মেজে সিঙ্কটা খালি করে নিলাম। এইবারে দেখো আমি এবার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এইবারে না মানে এই সপ্তাহে মাছ সেরকম বাজারে পাইনি, বললো গরমের জন্য মাছ সেরকম আসছে না এবং মাছের ভ্যারাইটিও কম আর দামটাও অনেক বেশি, তাই সেই জন্য দুই রকম টাইপের মাছ নিয়ে এসেছে। তাছাড়াও ষষ্ঠী রয়েছে এই মানে এই সপ্তাহে বুধবার দিন ষষ্ঠী রয়েছে, তো একদিন তো মার কাছে যাব, তো একদিন পুরো মার কাছেই আর কি কাটবে সারা দিনটা, তো ষষ্ঠীর সেলিব্রেশন আছে, তো সেই জন্যই আর কি অল্প করেই নিয়ে এসেছে, যাতে করে মানে সুন্দরভাবে সপ্তাহটা ব্যালেন্স হয়ে যায়। জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ তো জমিয়ে হবে, তাই সেই জন্য আমার কর্তামশাই বলেছে এই কটা দিন একটু হালকা ফুলকার ওপরে খাওয়া দাওয়া করবে। তো সানডেতেও সেই জন্য কোনো স্পেশাল কিছু হবে না, বললো ডিম নিয়ে আসি, ডিমের ঝোল আর ভাত করো। তাহলে ঠিক আছে ডিমের ঝোল ভাত করবো। তো ভাবতে ভাবতাম ঠিক আছে আগে ডিম আর আলুটা তো সিদ্ধ বসাই, তারপরে কি সিম্পল করবো না একটু স্পেশাল করব সেটা পরে চিন্তা করছি। আসলে কি বলো তো, রবিবার সারা সপ্তাহ বাদে হাজব্যান্ড বাড়ি থাকে তো, আর সারা সপ্তাহ বাদে রবিবার দিন একসাথে বসে একটু খাওয়া দাওয়া করার সুযোগ পাই। তো সিম্পল কিছু হলে না ভালো লাগে না, তো ওই সাধারণ জিনিসটাকেও একটুখানি নতুনত্বের ছোঁয়া দিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করি। তো আজকেও সেটাই ভেবেছি, তো তোমার সাথেও অবশ্যই শেয়ার করব। তার আগে না আমার তেলের কন্টেনারগুলো খালি হয়ে গেছিলো, তো সেটা রিফিল করে নিলাম। আর এইবারে দেখো ডিমের একটা স্পেশাল রেসিপি বানাবো, তো তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর রাফলি চপ করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো সেটাকে একটু ভাজা ভাজা হতে দিলাম। আর সাইড বাই সাইড এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ আর টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। তো ওটাও একটু ভাজা ভাজা হতে হতে এখানে ডিমগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রাখছি। আর এখানে পুরো ভাজাটা হয়ে গেছে, মিক্সির কন্টেনারে একদম ভরে নিলাম, নিয়ে ফ্যানের তলায় রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে ভালো মতো গ্রাইন্ড করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম। তো ডিমগুলোকে একটুখানি কাট লাগিয়েছিলাম, আর প্রেশার কুকারে যেহেতু একটু সিদ্ধ করেছি তো দুটো একটা ডিম না একটু ফেটে ফেটে গেছে। তো ঠিক আছে, আমরা বাড়ির লোকরাই খাবো, তো অসুবিধা নেই তাতে কোনো। তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটাও একটুখানি সাদা তেলে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি যে ভেজে রাখা মশলাটা, সেই মশলাটাকেও সুন্দর মতো পেস্ট করে নিয়েছি। তো এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আলুগুলো তুলে নেব। এই রেসিপিটাতে কিন্তু আলুটা একদমই অপশনাল, আমরা যেহেতু আলু খেতে ভীষণ ভালোবাসি সেই জন্য আমরা আলুটা ইউজ করেছি, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো। আলু ভাজার পরে যেইটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এখানে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে যে ভেজে রাখা মশলাটা বেটেছিলাম মিক্সিতে, সেই মশলাটা আর কি দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সির কন্টেনার ধুয়ে একটু জল দিলাম, দিয়ে এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে একদম তেল ছাড়া অবধি সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষে গেলে পরে এখানে দেখো দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউ খুন্তি নাড়িয়ে মশলাটার সাথে টক দইটাকে মিক্স করে দিতে হবে যাতে করে ফেটে ফেটে না যায়। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে। কালারটা কত সুন্দর এসেছে না? তো এবার দেখো ভালো মতন মশলা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দইটা যে বাটির মধ্যে গুলিয়েছিলাম সেই বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঝোলটা ফুটে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো ধুতে গিয়ে একটা ডিম আমার হাত থেকেই ফেটে গেছে, তো সেই ডিমটাকে আমি অমলেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে অমলেট নাও দিতে পারো, বাট আমার যেহেতু একটু অসুবিধা ছিল দেখে আর কি, যেহেতু আর কি গোনাগুনতি ডিম নিয়ে এসেছিলো হাজব্যান্ড, আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, দোকানও খোলা থাকবে না, তো সেই কারণে আর কি ওই ডিমটাকেই আমাকে অমলেট বানিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিতে হয়েছে। তো তোমরা গোটা গোটা ডিমের অবশ্যই করো, কিন্তু আমি এখানে অমলেটও ইউজ করেছি। আর ডিমটা দিয়ে যখন ভালো মতো ফুটে গেল ঝোলটা, তখন আমি দিয়ে দিলাম অল্প একটু বাটার, কসুরি মেথি আর ফ্রেশ ক্রিম। দিয়ে এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যায় এই ভিন্ন স্বাদের এগ কারি। রোজ রোজ একই রকম খাবার খেতে তো ভালো লাগে না আমাদের। অনেক সময় দেখবে ডিমের ঝোল একরকমভাবে খেতে খেতে একটা বোরনেস চলে আসে, তো এইভাবে তখন বানিয়ে দেখো ভীষণ ভালো লাগবে খেতে। হাজব্যান্ড বলেছিল সিম্পল ডিমের ঝোল বানাতে, আমি মশলার একটু অদল বদল করে সেটাকে স্পেশাল একটা ডিশ বানিয়ে দিলাম। আসলে কি বলতো, নতুনত্বের ছোঁয়া পেলে একটা সাধারণ জিনিসও অসাধারণ হয়ে যায়। তো এই ডিমের রেসিপিটা যদি ট্রাই না করে থাকো অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। অনেক দিন পর তো ভিডিওটার ভয়েস দিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল খেতে, যেমন ভাত দিয়ে ভালো লেগেছে তেমন রুটি দিয়ে খুব খুব ভালো হয়েছিল খেতে। তো অবশ্যই ট্রাই করে দেখো, নিরাশ হবে না, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর লাস্টে ভাতের সাথে খাওয়ার জন্য একটা সাইড ডিশ হিসেবে এখানে পাট পাতার বড়া ভাজছি। অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুর অনেকগুলো পাট শাক দিয়ে গেছিলো, তো সেই পাট শাকগুলো না খেয়ে ফেলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য অল্প কটা পাট শাক আর কি কুচিয়ে বেসন চালের গুঁড়ি দিয়ে একটু বড়া মতো করে নিলাম। তো সামনের পাতে ঘি আর এই বড়া ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর তারপরে ডিমের কষাটা দিয়ে ভাত খাওয়া হবে। তারপর স্নান টান সেরে আমি চলে এসেছি এবার খাবার বাড়তে। তো এখানে দেখো হাজব্যান্ডের থালাটা রেডি করছি। তো সারা সপ্তাহ ও যেহেতু বাড়ি থাকে না, সানডের দিনটা আমি চাই কি ওকে একটু সুন্দর করে থালাটা সাজিয়ে খেতে দিতে, কারণ প্রতিদিনই তো অফিসের জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে যায়, তো ছুটির দিনগুলোতে একটুখানি শান্তিমতো খেতে পারে। তো খাওয়া দাওয়ার থালাটা যদি সুন্দর করে সাজিয়ে দেওয়া যায় দেখতেও ভালো লাগে, আর মানে দর্শনদারি তারপর গুণ বিচারি, এটা একটা কথাতেই আছে। তো দেখতে যদি সুন্দর হয় তো খাবার প্রতি আকর্ষণটা অবশ্যই বাড়বে। তো দেখ, এই হচ্ছে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ থালি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, যাবো একটু বাজারের দিকে। তোমাদের তো বলছিলাম যে বুধবার দিন ষষ্ঠী, তো ষষ্ঠীর বাজারটা এখনও করা হয়নি। আসলে কি বলো তো, যেটা তোমাদের সাথে আজকে ব্লগের শুরুতেই বলছিলাম যে এত গরম আর পেরে ওঠা যাচ্ছে না, ওই গরমের জন্য আজ যাবো কাল যাবো এই করে করে আমার দেরি হয়ে গেছে অনেকটাই বাজার করতে যেতে। মানে অ্যাকচুয়ালি ভেবেই পাচ্ছি না যে দোকানে গিয়ে ঢুকবো কী করে, একেই তো ষষ্ঠীর একটা ভিড় থাকেই, তার মধ্যে এই গরম, তো কিছু করার নেই, এখন হাতে সময়ও নেই, যেতেই হবে একদম আর্জেন্ট। আর এর মধ্যে মানে যত ষষ্ঠীর দিন এগিয়ে আসবে তত ভিড় বাড়বে। তো হাজব্যান্ড বলল চলো আজকেই চলো গিয়ে বাজারটা সেরে আসি। তো সেই মতনই একটু তাড়াতাড়ি উঠে বিছানা টিছানা গুছিয়ে বাইরে থেকে সব জামাকাপড় নিয়ে এসে গুছিয়ে আলনায় রাখলাম, কারণ বাড়ি এসে না এক্সস্টেড হয়ে যাবো আমি শিওর। তো সেই জন্য পরের জন্য আর কোনো কাজ ফেলে রাখলাম না, আগেই সব কাজ সেরে তারপরে বেরোবো। একটু বেলা করেই বেরোবো, মানে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বেরোবো। আর ইচ্ছা আছে আসার সময় রুটিটাও কিনে নিয়ে আসবো, কারণ এত গরম দিয়েছে না রাত্রিবেলা রুটি করার মতো এনার্জি পাবো না। তো সেই জন্য একবার একটু বেলা করে যাচ্ছি, যাতে করে বাড়ি ফেরার পথে রুটি কিনে নিয়ে আসবো, বাড়ি এসে গরম গরম রুটি খেয়ে নেব। তো আমার মোটামুটি সমস্ত কাজই গুছিয়ে নিলাম, একদম জামা কাপড় গুছিয়ে বাইরের গেটে তালা ঠালা দিয়ে নিলাম। নিয়ে এবার দেখো রেডি হয়ে নিচ্ছি। তো সিম্পল চুলটাকে খোপা করে নিয়েছি, আর জাস্ট মুখে একটুখানি গার্নিয়ার লাইটের একটা ক্রিম আছে ওইটাই ইউজ করি আমি, তো ওইটা দিলাম, একটু টিপ পরলাম আর লিপ বাম দেবো, ব্যাস আমার সাজুগুজু কমপ্লিট। এর বেশি এই গরমে আর কিছুই করা যাচ্ছে না, তাও ঘেমে জল হয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে কি কেনাকাটা করলাম সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।